আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি Hekimi Daoyakhana থেকে। আপনারা দীর্ঘদিন আমাকে যারা ফলো করছেন, আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, তো তাদের জন্য অশেষ কৃতজ্ঞতা। আপনাদের কিছুদিন আগে আমার গোডাউন দেখিয়ে বলছিলাম যে এখন গোডাউন ফাঁকা, কিছুদিনের ভেতরে আমরা মাল ইনশাল্লাহ স্টক করব। কারণ বর্ষাকালে মাল বেশি রাখা যায় না, বয়কা হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো বর্ষাকাল পার হয়ে গেলে আমরা মাল ইনশাল্লাহ আবার স্টক করি সারা বছরের জন্য, আগামী বর্ষা পর্যন্ত আবার চলবে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আমরা এই মালগুলো কিছুদিনের ভিতরে এটা ইনশাল্লাহ এক্সপোর্ট করেছি, তো ইম্পোর্ট করেছি। তো যারা আমাদের ভিডিও দেখেন, আমার ওই গোডাউন দেখে বুঝতে পারছেন যে কিছুদিন আগে ফাঁকা ছিল, এবং আমি বলেও ছিলাম যে ভাই এখন আমাদের গোডাউনের সব মাল প্রায় বিক্রি করা শেষ, আবার নতুন মাল আসবে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই ইম্পোর্টকৃত মাল ইনশাল্লাহ ঢুকে গেছে, একদম গোডাউন ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন একদম A to Z পরিপূর্ণ হয়েছে ইনশাল্লাহ। তো এই যে আমাদের ছোট্ট আরেকটি গোডাউন কিন্তু ভেতরে আছে, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তো যারা আমাদের সাথে দীর্ঘদিন যোগাযোগ রেখেছেন কিন্তু এখন পর্যন্ত ওষুধ নেননি বা ওষুধ নেওয়ার সুযোগ হয়নি, নিবেন নিবেন করে কাল বিলম্ব করছেন, তো তাদেরকে বলবো যে আর কাল বিলম্বের দরকার নাই। আপনারা খুব দ্রুত ইনশাল্লাহ আপনাদের রোগের কথা বলে ইনশাল্লাহ ওষুধ নিতে পারেন। কারণ দেরি করতে করতে তো অনেক সময় চলে গেল, ওষুধ নেবেন নেবেন করে তো আর এখন পর্যন্ত নেওয়া হয়নি আপনার। তো আপনার রোগের কথা খুলে বলবেন, আলোচনা করবেন। আমরা ভাই খুবই কম লাভে প্রোডাক্ট সেল করে থাকি, কারণ আমাদের প্রতিষ্ঠানটা পাইকারি, কথা বুঝছেন, এবং আমাদের ডিসপ্লেকৃত দোকানও কিন্তু আপনারা দেখছেন। আর আমাকে সবসময় দেখেন যে আমরা বনাজি নিয়েই কাজ করতেছি, আমাদের চিকিৎসা ভুলও হবে না। তো যারা ডায়াবেটিক্স আক্রান্ত আছেন, আমাশয় আক্রান্ত আছেন, অ্যালার্জির সমস্যা আছে, মা বোনদের সাদা স্রাব আছে, যে সকল বন্ধুদের স্বপ্নদোষ হচ্ছে, লিঙ্গ ছোট হয়ে গেছে, লিঙ্গ দাঁড়ায় না, বীর্য পাতলা, টাইম কম, হ্যাঁ, স্বাস্থ্য দুর্বল, তো সব ধরনের রুগীদের নিয়ে আমরা কাজ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।